নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গরম বেশ ভালোই পড়েছে, তাই আমাদের বাগানে যেমন জবা ফুল ফুটছে, আবার কুড়ি ঝরে পড়া, বৃদ্ধি কম হওয়া, পাতা হলুদ হওয়া, এসব নানা সমস্যার সম্মুখীনও আমরা হচ্ছি। তাই নেচার লাভার ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আমি এই সমস্ত সমস্যার সমাধান করতে আপনাদের সামনে এসেছি। গরম খুব বেশি পড়েছে, তাপপ্রবাহের ফলে আমাদের যেমন জল তেষ্টা পাচ্ছে, গাছেদেরও খুব জলের প্রয়োজন হচ্ছে। তাই এই সময় সকাল বিকেল দুবেলা ভালো করে গাছেদের স্নান করে দিতে হবে। গরমের শুরুতে কুড়ি আসছে, আবার ঝরে যাচ্ছে, এই সমস্যা অনেকেরই হচ্ছে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য টবের মাটির দিকে একটু নজর দিতে হবে। রোদের জন্য ঘন ঘন মাটি শুকিয়ে যাচ্ছে, কিন্তু তাই বলে একসাথে বেশি জল দিয়ে দেবেন না। মাটি যাতে ময়েশ্চার থাকে সেই জন্যই সেটা বুঝে বুঝে জল দেবেন। মাটি ভিজে প্যাচ প্যাচে যেন না হয়, ড্রেনেজ সিস্টেমটা যেন ভালো থাকে সেই দিকে নজর দেবেন, তাহলে আপনাদের গাছ এরকম সুন্দর ফুলে ভরে যাবে। বন্ধুরা, এই সময় খুব মিলিবাগ এবং পোকামাকড়ের উপদ্রব হচ্ছে, সেই জন্য ঘরোয়া পদ্ধতিতে যে আমার একটি ওষুধ আছে সেটা আই বাটনে দিয়ে দিলাম, সেটা সপ্তাহে দুদিন দেবেন। এছাড়া যদি এগুলোতেও না হয় তাহলে টপগার্ড বা রোগর প্লাস আপনারা এরকমভাবে সকালের দিকে স্প্রে করে দেবেন। এই রকমভাবে করলে গাছে সুস্থ হয়ে যাবে গাছ, আর আপনাদের গাছও সুন্দর ফুল দেবে। বন্ধুরা, এই মাটিতে যাগে যাতে আগাছা না থাকে সেই দিকে একটু নজর দিয়ে দেবেন, আগাছাগুলো একটু তুলে পরিষ্কার করে দেবেন। এই সময় গাছকে প্রচুর খাবার দিতে হবে, কারণ কি গাছ ফুল দেবে, সেই জন্য গাছের এনার্জির খুব দরকার। তবে একটু হালকা খাবার দিতে হবে। রাসায়নিক খাবার এই সময় যদি দেওয়া হয় তাহলে গরমে গাছ মরে যাবে। এই সময় আমার আমরা নাইট্রোজেন সমৃদ্ধ চা পাতা গাছকে দেব। চা পাতা এইরকম একটু কম দামি চা পাতা আপনারা কিনে এই যদি এরমভাবে গাছের মধ্যে ছড়িয়ে দেন তাহলে খুব ভালো হয়। এই চা পাতাতে one point five percent nitrogen আছে। আর যে উচ্ছিষ্ট মানে আমরা চা করে দেওয়ার পর যে চা পাতাগুলো রাখি সেইগুলোতে ওয়ান পারসেন্ট চা নাইট্রোজেন থাকে। সেই জন্য এই চা পাতা আপনারা শুকনো করে গাছকে দিতে পারেন। এছাড়া আপনারা চা পাতা নিয়ে এই একটু অল্প দামি চা পাতা দুদিন ভিজিয়ে রেখে সেটা গাছে দিতে পারেন, তাহলেও গাছে নাইট্রোজেনের পরিমাণ বেশি হয়, গাছে কুড়ি ঝরা, পাতা ঝরে যাওয়া, হলুদ হওয়া এই সমস্ত থেকে গাছ মুক্ত পায় এবং গাছে অনেক ফুল ধরবে। বন্ধুরা, এইভাবে আপনারা করতে পারেন। দেখুন আমি আমার গাছে কত কুড়ি এসেছে, ফুল হয়েছে। এই পদ্ধতিগুলি আমি অবলম্বন করেছি। আরেকটি খাবার আমি গাছকে দিচ্ছি, পেঁয়াজের খোসা এইভাবে ভিজিয়ে রেখে গাছকে দেবেন। পেঁয়াজের খোসার মধ্যে পটাশিয়াম, ফসফরাস আছে। গাছের কুড়ি ঝরে যাওয়া, পাতা হলুদ হওয়া, বৃদ্ধি স্তব্ধ হওয়া, পাতার আকার ছোট হয়ে যাওয়া, এইসব সমস্যা থেকে সমাধান হবে। এইভাবে গাছকে আপনারা দিলে গাছে প্রচুর ফুল হবে। বন্ধুরা, গাছকে খাবার না দিলে গাছ কী করে ফুল ফোটাবে বলুন? তাই জন্য গাছকে এই সময় আরেকটি অমৃত সার দিতে হবে, সেটা হচ্ছে সর্ষের খোল ভেজানো জল। সর্ষের খোল ভেজানো জলের মধ্যে গাছের পুষ্টিগুণ পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফরাস সবই আছে। তাই এইরকমভাবে গাছকে আমি দিই, সেই জন্য গাছে আমার দেখুন এত সুন্দর ফুল হয়েছে। বন্ধুরা, এই সব কাজগুলি করলেই আপনারা গাছ থেকে কিন্তু হাজার হাজার ফুল পেতে পারেন। আর এই সময় এত রোদে গাছের শেকড়ের দিকেও একটু নজর দিতে হবে, সেই জন্য আমি সাফ পাউডার জলে গুলে এরকম গাছের টবের মধ্যেই দিই, যাতে টবে যদি কোনো ফাঙ্গাস হয়ে থাকে তাহলে সেই ফাঙ্গাসগুলো মুক্ত হবে, গাছ আমার সুন্দর ফুল দেবে। দেখুন বন্ধুরা, দেশি বিদেশি সব ধরনের গাছেই আমার প্রচুর ফুল ফুটেছে। এইভাবে করলে আপনারাও ফুল পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।